কখনো কখনও আপনি কি অর্জন করেছেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা যে আপনি কি ত্যাগ করেছেন কিন্তু কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে তা মন দিয়ে শুনুন জীবনে যখনই আপনি আপনার লক্ষ্য স্থির করবেন তখন ভ্রম থেকে সাবধান থাকুন কারণ তা আপনাকে লক্ষ্যভ্রষ্ট করে দিতে পারে যখন যাত্রা করবেন তখন আলস্য থেকে সাবধান থাকুন কারণ সেটা আপনাকে আপনার যাত্রা পূরণ করতে দেবে না যখনই ন্যায় করবেন তখন বন্ধুদের থেকে সাবধান থাকুন কারণ তারা আপনার ন্যায় করার ক্ষমতা দুর্বল করে দিতে পারে যখনই সাফল্য লাভ করবেন অহংকার থেকে সাবধান থাকুন কারণ তা আপনার সাফল্য আপনার কাছে বেশি দিন ধরে রাখতে দেবে না আর যখনই আপনি প্রেম করবেন নিজের থেকে সাবধান থাকুন কারণ আমি আপনাকে কখনো আমরা হতে দেবে না রাধা রাধা সাপ এই শব্দটা শুনলেই মনের মধ্যে এক ধারণা তৈরি হয় বিশ্বে ভরা ফোস আওয়াজ করা এক ভয়ানক জীব যদি এই সাপ কারোর বাড়িতে ঢুকে পড়ে কোলাহল সৃষ্টি হয়ে যায় লোকে সুরক্ষিত স্থান খুঁজতে থাকে ভিড় জমা হয়ে যায় সেই সাপের প্রাণ নেওয়ার জন্য কিন্তু যদি এই সাপ কোনো মন্দিরে দেখতে পাওয়া যায় তাহলে কি হবে লোকে সেই সাপের সামনে নিজের মাথা নত করবেন প্রার্থনা করবেন হাত জোড় করবেন দুধ খাওয়াবেন তাকে শিবের আশীর্বাদ মনে করবেন তাহলে এই বিষয়ে আপনার মতামত কি ভাবুন মানুষগুলো সেই একই ছিল সাপও সেই একই তাহলে পরিস্থিতিতে এত তফাৎ কেন কোথাও সেই সাপের প্রাণ নেওয়া হচ্ছে আবার কোথাও সেই সাপকে পুজো করা হচ্ছে তফাতের কারণ হল সংস্পর্শ আর স্থান যখন সেই সাপ শিবের সংস্পর্শে ছিল মন্দিরের পবিত্র আবহাওয়াতে ছিল তখন সে দেবতুল্য হয়ে উঠেছিল নয়তো সে আমাদের কাছে শত্রুই ছিল তাই না তাই নিজের জীবনে সংস্পর্শ আর স্থানের চয়ন খুব ভেবে চিন্তা করুন কারণ এই সংসার আপনার ব্যক্তিত্বের আন্দাজ আপনার সংস্পর্শ থেকেই করবে আর হ্যাঁ এখানে বিষয় ধনী বা গরিবের নয় এখানে বিষয় হল সংস্কারী আর সদাচারীর সঙ্গে সদাচারীর সঙ্গ সব সময় সম্মানের কারণ হয় রাধা রাধা আপনি কখনো কোনো স্বর্ণকারকে দেখেছেন সোনা তারই হয় গয়না বানানোর শিল্প তারই হয় তাও ও বারবার সোনাকে গরম করে হাতুড়ি নিয়ে বারবার তার উপরে প্রহার করে কিসের জন্য যাতে সে সেই স্বর্ণকে কুন্দন বানাতে পারে প্রত্যেক আঘাতের সাথে তার মধ্যে থেকে খাদ বের করতে পারে একজন বিবেকশীল ব্যক্তিরও এটা করা উচিত যাতে এই সংসার আপনাকে আঘাত করার আগে আপনি নিজের মধ্যে থাকা দোষগুলো বহিষ্কার করে দিন হয়তো একটু কষ্ট হতে পারে কিন্তু এ অবশ্যই করুন যদি আপনি কুন্দন হতে চান তাহলে নিজেকে নিজের স্বর্ণকার অবশ্যই হতে হবে রাধা জীবন এই জীবন আসলে কি এই প্রশ্ন সবার মনেই এসে থাকে সবার মন এই প্রশ্নের জন্যই চিন্তিত থাকে এই জীবন আসলে কি এর উদ্দেশ্য আসলে কি করা যেতে পারে এই জীবনে এই জীবন কি কিছু পাওয়ার নাকি এই জীবন কিছু হারাবার এই জীবন কি আসলে সেটাই যেখানে আমাদের পরমাত্মার খোঁজ করা উচিত নাকি আমাদের ধাবিত করা উচিত নিজেদের স্বপ্নের লক্ষ্যে এই জীবন আসলে কি এই জীবন আসলে অত্যন্ত সরল এ হলো শান্ত জলের মতো একটা আয়নার মতো এই জীবন এই জীবন আসলে ঠিক যেন এক আয়নার মতো আয়না কি করে আপনাকে সেটাই দেখায় যা আপনি করে থাকেন আপনি হাসি মুখে আয়নার দিকে তাকান আয়না আপনাকে আপনারই মুখ দেখাবে সেই হাসি সমেত আপনি রেগে গিয়ে আয়নার দিকে তাকান আয়না আপনাকে সেটাই দেখাবে আপনি প্রসন্নভাবে হেসে আয়নার দিকে তাকালে আয়না আপনাকে সেটাই দেখাবে এটাই হলো জীবন একটা আয়নার মতো আপনি এটা ভাববেন না যে এই জীবন আপনাকে কি দিয়েছে বরং এইটা ভেবে দেখুন যে আপনি এই জীবনকে কি প্রদান করেছেন যদি আপনি এই জীবনকে সুখ প্রদান করেন আনন্দ দিতে পারেন ভালোবাসা দিতে পারেন তাহলে এই জীবনও আপনাকে সুখ আনন্দ আর ভালোবাসাই দেবে তাহলে আসুন এই সুখ আনন্দ আর ভালোবাসা দিয়ে বলুন রাধা রাধা পুরুষরা যাকে নাম দিয়েছেন ত্রিয়া কেন দিয়েছেন কে দিয়েছেন কেউ তা জানে না কথায় আছে পুরুষরা ভাবেন যে ত্রিয়া ভাবেন একরকম বলেন অন্য কিছু আর করেন অন্য কিছুই কিন্তু সত্যিটা কি এটাই আসল সত্যি হলো এটাই যে ত্রিয়া হলো সেই চরিত্রহীন পুরুষ আর কেউ নয় সেই পুরুষ যারা নারীকে বলেন যে আপনি হলেন মা আপনি হলেন দেবী আপনি হলেন বোন আর ভাবেন কি ভাবেন যে এই নারী হল আমাদের পায়ের ধুলো আর কিচ্ছু নয় আর কি করেন ওনাদের মাথায় ওনাদের খোপায় মালা পরিয়ে দিয়ে ভাবেন যে ওনারা হলেন তাদের পায়ের ধুলোর সমান একজন নারীর সম্মান ভঙ্গ করেন তাদের দাসী মনে করেন ভুলবেন না যত্র নারী আস্তে পূজন্তে রমন্তে তত্র দেবতা অর্থাৎ যেখানে নারীকে পুজো করা হয় সেখানে ঈশ্বর বাস করেন আর যেখানে নারীকে অপমান করা হয় সেখানে ঈশ্বর এবং ভাগ্য এই দুই রুষ্ট হয় মনে রাখবেন যদি নারী কল্যাণকারী হতে পারেন তাহলে নারী মহাচন্ডী রূপও ধারণ করতে পারেন যদি একজন নারী মাতা হয়ে জন্মদান করতে পারেন তাহলে নারী মৃত্যু হয়ে বিনাশও করতে পারেন যেখানে নারী অপমানিত হবেন সেখানে মহান ভারতও মহাভারতের পথে অগ্রসর হতে পারে তাই মনে রাখবেন নারীর অপমান যেন কখনোই না ঘটে আর যদি কোথাও নারীর অপমান হয় তার অর্থ হলো আপনার বিনাশ আপনার দিকেই আসছে আর এটা হল তার প্রথম পদক্ষেপের প্রথম পদধ্বনি রাধা রাধা ছেলেবেলা এবার ছেলেবেলার বিষয়ে আর কি বলি অত্যন্ত বিশেষ হয় এই ছেলেবেলা সেই সময়ের অনেক কথা আমাদের আজও মনে আছে আর সারা জীবন মনে থাকবে এমন কোনো কথা যেমন কিছু একটা ঠাট্টা করেছিলাম যাতে মাতা পিতা এত রেগে গেছিলেন যে সেদিন হয়তো আমাদের খেতেই দেননি এরকম হয় আর আমার সাথেও তা হয়েছে কিন্তু একটু ভেবে দেখুন যখন আমরা অভুক্ত থাকি তখন কি আমাদের মাতা পিতার গলা দিয়ে খাবার নামতে পারে কখনোই নয় কিন্তু আমরা তো কথা বলছি মাতা পিতাকে নিয়ে কিন্তু যদি আমরা নিজেদের কথাও বলি আমরা যদি কখনো জানতে পারি কোনো ভিক্ষুকের বিষয় জানতে পারি যে সে অভুক্ত রয়ে গেছে তখনও আমাদের গলা দিয়ে খাবার নামে না আর এই যে কথাটা যখন সমাজে খুব বড় কোনো বিপদ আসে তখন এই কথা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় যেমন ধরুন কোনো মহাযুদ্ধ বা মহামারী হয় তখন মন অশান্ত হয়ে ওঠে আর তখন যদি আপনি মনে শান্তি পেতে চান তো একটাই মন্ত্র রয়েছে সেবা করুন যতটা পারবেন ততটা সেবা করুন এই সমাজে কত সংখ্যক মানুষ রয়েছেন যারা খালি পেটে শুয়ে পড়েন কিন্তু যদি আমাদের মধ্যে প্রত্যেক মানুষ চেষ্টা করেন সঠিকভাবে চেষ্টা করেন তাহলে কোনো মানুষ অভুক্ত থাকবেন না এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন কোনো দরিদ্র কোনো অভুক্তকে খেতে দেওয়া তাহলে ঈশ্বরকে ভোগ নিবেদন করার থেকেও মহান কার্য কারণ ঈশ্বর গরিব মানুষের প্রার্থনায় বাস করেন আর ধরে নিন যদি সেই ভিক্ষুক আপনার দেওয়া খাবার গ্রহণ করেন অর্থাৎ ঈশ্বর আপনার দেওয়া খাবার গ্রহণ করলেন কারণ এই মানবতা এই সেবাই হল ঈশ্বরের সব থেকে বড় আরাধনা তাই এই আরাধনায় বিলীন হয়ে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার জীবনে অর্ধাঙ্গিনীর সেরকমই যেমন আমার জীবনে রুক্মিণীর ভূমিকা এটা সত্যি কিন্তু এটাও সত্যি কথা যে আমার আর রুক্মিণীর এই সম্পর্ক তাকে আরো গভীর করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় হলো আমরা প্রথমে বন্ধু হই একজন ভালো স্বামী বা স্ত্রী হবার প্রথম পদক্ষেপ বন্ধুত্ব অর্থাৎ সখা প্রেম যতক্ষণ না এক স্বামী স্ত্রী নিজেদের সম্পর্কে বন্ধুত্বের মাহাত্ম বুঝতে পারবেন না ততক্ষণ এই সম্পর্ক যেন অপূর্ণ থেকে যাবে আর তারপর এই সম্পর্কে জন্ম নেয় সেই অনুভূতি যেমন অধিকার যেমন অভিমান এই দুই ভাবনা যা এই সম্পর্ক ভাঙার প্রথম পদক্ষেপ হয়ে থাকে সেই জন্য নিজের দাম্পত্য জীবনে অধিকার ফলানোর আগে নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি আপনার জীবনসঙ্গীর সব থেকে ভালো পেরেছেন সম্পর্ক আরও উন্নত হবে রাধা রাধা উৎসব পুজো পার্বণ আমাদের জীবনে উল্লাস করে দেয় এবার দীপাবলির উৎসব এসেছে আপনি কখনো ভেবেছেন যে এইসব উৎসব যেমন গুরু পূর্ণিমা দোল রাখি বন্ধন এইসব পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হয় যখন চাঁদ আকাশে পুরোপুরিভাবে ভাবে দেখা যায় কিন্তু দীপাবলির এই শুভ উৎসব এ অনুষ্ঠিত হয় অমাবস্যার দিবসে অমাবস্যা যাকে আমরা অশুভ বলে মনে করি কখনো ভেবে দেখেছেন কেন শ্রীরাম অমাবস্যার এই দিন বেঁচেছিলেন অযোধ্যায় ফেরার জন্য একদিন পরে বা একদিন আগেও তো আসতে পারতেন উনি কারণ উনি এই সংসারকে একটা বার্তা পৌঁছে দিতে চেয়েছিলেন যে মুহূর্ত নয় কর্মই আসল যদি আপনার কর্ম বড় হয় শুভ হয় তাহলে অমাবস্যার এই রাতকেও প্রদীপের সাহায্যে আলোকিত করা যেতে পারে তাই সময় বিচার করা না করা আপনার সিদ্ধান্ত মাত্র কিন্তু নিজের কর্মের বিচার করা আমার উপদেশ রাধা রাধ জীবনে আমরা আপনদের জন্য আমাদের প্রিয়জনদের জন্য সর্বদা ভালো কিছু করতে চাই ওদের খুশি করার জন্য অনেকবার ওদের উপহার দিই আর উপহার দেওয়ার সময় একটা বিষয়ে মনে সর্বদা থাকে সেই উপহার বিশেষ হওয়া উচিত সেই উপহার সুন্দর হওয়া উচিত মূল্যবান হওয়া উচিত এমন উপহার হওয়া উচিত যা সবসময় তাদের মনে থেকে যায় কিছু মানুষ বেছে নেন ভালো বস্ত্র আবার কিছু মানুষ বেছে নেন দামি অলংকার কিন্তু এটাই কি যথেষ্ট আপনি নিজেই পাবেন যতই ভালো বস্ত্র হোক না কেন একটা সময়ের পরে তার রং ফিকে হয়ে যায় খারাপ হয়ে যায় ছেড়ে যায় মূল্যবান অলংকারও কখনো না কখনো চুরি হয়ে যেতেই পারে চিরকাল সেইগুলি সাথে থাকবে এমন নাও হতে পারে তাহলে এমন কি দেওয়া যায় যা চিরকাল তাদের সাথে থাকবে উত্তর ভালো সময় যদি আপনি কাউকে ভালো উপহার দিতে চান তাহলে তাদের সাথে ভালো সময় কাটান কারণ যতই আপনি তাদের সাথে সময় কাটিয়ে নিন না কেন তা কখনো পুরনো হবে না এটা সর্বদা মনে জীবিত থাকবে আর সেই আনন্দের মুহূর্তগুলি কেউ তাদের থেকে না কেড়ে নিতে পারবে আর না চুরি করতে পারবে তাই আনন্দের সাথে সময় কাটান আর ভালোবেসে রাধা এই সংসারে জ্ঞানী কে সেই ব্যক্তি যিনি বেদের অর্থ বোঝেন নাকি তিনি যিনি জন্ম এবং মৃত্যুর রহস্যের সমাধান করেছেন নাকি তিনি যিনি চৌষট্টি কলায় নিপুণ না এই সংসারে জ্ঞানী তিনি যিনি কেবলমাত্র একটা পার্থক্য বোঝেন পার্থক্য মেনে নেওয়া আর দৃঢ় হওয়ার মধ্যে শব্দগুলি অত্যন্ত সরল কিন্তু যদি মন দিয়ে ভেবে দেখেন তাহলে এর অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝিয়ে বলছি আপনাকে যদি মেনে নেন তাহলে হার কিন্তু যদি দৃঢ় হন তাহলে জিত যদি মেনে নেন তাহলে কেউ আপন কিন্তু আপনি দৃঢ় হলে সে আপনার শত্রু মেনে নিলে ভগবান আছেন আর দৃঢ় হলে তা শুধুমাত্রই এক পাথর শুধু এই পার্থক্যগুলি নিন সংসারের সমস্ত কিছুই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে রাধা রাধা দৃষ্টি মানুষকে দেওয়া প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ উপহার সেই দৃষ্টি যার জন্য মানুষ এই সংসার দেখতে পারে নিজের পথ দেখতে পারে কিন্তু সংসারে দৃষ্টি লাভ করেও সবাই মহান হতে পারে না প্রসন্ন হতে পারে না প্রসন্ন শুধুমাত্র তারাই হয় যাদের দৃষ্টিভঙ্গি শুভ হয় এবারে যারা গোলাপে শুধুমাত্র কাঁটা খুঁজে পায় তাদের হাত অবশ্যই সেই কাঁটা দ্বারা আঘাতপ্রাপ্ত হয় কারণ তাদের দৃষ্টি শুধুমাত্র কাঁটা অব্দি সীমিত থাকে কিন্তু সুগন্ধ প্রস্তুতকারক পাপড়ি অবশ্যই খুঁজে বার করেন কেন একটু ভেবে দেখুন যারা অন্ধকারে আলো পেতে চান তাদের কাছে প্রদীপ ও সূর্যের মতো মনে হয় কিন্তু যারা খুঁত বার করতে চান তারা সেই প্রদীপের নিচে অন্ধকারই খুঁজে পান যারা ভালোবাসা পেতে চান তারা অচেনা মানুষের মধ্যেও স্নেহ খুঁজে পান নয়তো কাউকে পেয়েও তাদের না চিনতে পারা মানুষের অভাব নেই দৃষ্টি আমাদের দেখায় কিন্তু দৃষ্টিভঙ্গি আমাদের সেটা দেখায় যা আমরা দেখতে চাই যেমন আপনার ভাবনা হবে সেটাই সত্যি হয়ে আপনার সামনে আসবে তাই আপনার ভাবনাগুলিকে শুভ করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা আমার সামনে রয়েছে গরুর দুধ যা দুদিন পর্যন্ত ভালো থাকে যদি এই দুধ গরম করে জমানো হয় তাহলে তৈরি হয় দই যা তিন চার দিন অবধি ভালো থাকে যদি এই দইকে মন্থন করেন তৈরি হবে মাখন যা অনেক সপ্তাহ ভালো থাকে আর যদি এই মাখন ফোটানো হয় তাহলে তৈরি হয় ঘি যা বহু বছর ভালো থাকে মানেটা বুঝলেন তাপ আর মন্থন জীবনে যত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন যত কষ্টের তাপ সহ্য করতে পারবেন যত মন্থনের বাধা পেরোতে পারবেন ততই যশ শক্তি আর সামর্থ্য বাড়তে থাকবে তাই কর্ম করুন কঠিন বাধার সম্মুখীন হন আর মন্থন করে মন শুদ্ধ রাখুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির ফোঁটা বড়ই শীতল মিষ্টি আর পবিত্র হয় কিন্তু সবার ভাগ্য ভিন্ন ভিন্ন হয় এবারে দেখুন যদি কোনো ফোটা কলাপাতায় পাতায় পরে তার শিশির হয়ে থেকে যায় প্রকৃতির সৌন্দর্য বাড়ায় প্রাণীদের তৃষ্ণা মেটায় যদি কোনো ফোঁটা ঝিনুকে পড়ে